হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হচ্ছে এসএসসি পঁচিশের শিক্ষার্থী যারা আছো, তোমাদের MCQ and CQ শর্টের, তো আমরা এখন এর আগে আমরা কি করছি, ডট গুণের MCQ গুলো দেখছি যাতে বিশ মিনিটের মতো সময় নিয়ে। এখন আমরা দেখবো ক্রস গুণের সূত্রগুলো, ক্রস গুণের MCQ গুলো, যেখান থেকে প্রত্যেকবারই এইচএসসি পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা সব জায়গায় MCQ আছে, সবগুলো টপিক একবারে ক্লিয়ার করে ফেলবো। তো আমরা বেশি দেরি না করে যখন শুরু করি, তার আগে পঁচিশ ছাব্বিশ ব্যাচ যে ব্যাচের ক্লাস তোমরা দেখো না কেন, তো তোমরা অবশ্যই কি করবা, লাইক এন্ড কমেন্ট করবা এবং অবশ্যই কমেন্ট করে জানাবা সম্পূর্ণরূপে কভার ক্লিয়ার আছে কিনা। ওকে, তো দেখো আমাদের এই প্রশ্নটা কি বলছে, ভেক্টরটা বলছে যে ভেক্টর গুণন বা ভেক্টর গুণফল বা ক্রস গুণফলটা কি। আমার এখানে ভেক্টর গুণন আমি বলে দিয়েছি যে দুইটা ভেক্টর গুণন যদি একটি ভেক্টর রাশি পাওয়া যায় তাকে আমরা ভেক্টর গুণফল বলবো। দুইটা ভেক্টর রাশি গুণ করলে একটা ভেক্টর রাশি পাবো। এই ভেক্টর দ্বয়ের মান তাদের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম কোণের সাইনের কি গুণফলের সমান এবং মান বলে। আমরা ধরো এটা আমার একটা এ ভেক্টর এবং এইদিকে আরেকটা ভেক্টর আছে বি ভেক্টর, এ বি। তাহলে এইখানে আমরা দুইটা ভেক্টরকে যদি ক্রস গুণ করি তাহলে আমি এ ক্রস বি, এদের ক্ষুদ্রতম কোণ হচ্ছে কত, থিটা। তাহলে আমি এভাবে লিখতে পারবো যে এ ক্রস বি ইকুয়াল আমরা কত পাবো, এ বি সাইন থিটা। এখানে যেহেতু এটা একক ভেক্টর, একটা একক ভেক্টর থাকবে সেটা হচ্ছে ইটা। এই একক ভেক্টরটা কোন দিকে হবে, একক ভেক্টরটা এই যে ক্রসটা আছে এইখান থেকে যেই দিকে তুমি ঘোরাবা এদের লম্ব বরাবর হবে, এদের এই যেই তলে থাকবে তার লম্ব বরাবর, এই যেই তলে থাকবে তার লম্ব বরাবর। এই তল আমরা এটা এভাবে যদি বুঝাই, তাহলে আমি যদি এটাকে এভাবে ঘোরাই, চিন্তা করো এভাবে ঘোরালে এটা উপর দিকে আসবে, তার মানে এটাকে আমি এভাবে বুঝাইতে পারি। তাহলে আমি এইখান থেকে এটা ধরে নিলাম আমাদের সি ভেক্টর, তাহলে আমি কি এ ক্রস বি ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে সি ক্রস। তাহলে এই যে সিটাই হচ্ছে এই ভেক্টরটা যখন আমি ক্রস গুণ করবো এবি সাইন থিটা এটার উপর কি লম্ব দেখাবো, এইটুকু হচ্ছে মেন জিনিস। তো আমি এইটুকু আশা করি বুঝছি, এটাকে আমি শর্ট টাইমে বুঝাইলাম যাতে তোমার ক্লিয়ার হয়ে যায়। এখন তো তুমি যদি এরকম করতা সেম জিনিসটাকে B cross A B cross A, তাহলে সেক্ষেত্রে কি হতো, সেম তো থাকতো, তাহলে উল্টা দিকে হইতো না, তাহলে এটা ভিতরের দিকে যাইতো, ভিতর দিকে যাওয়ার জন্য কি নিচের দিকে আসতো, উপর দিকে সি হলে তাহলে নিচের দিকে মাইনাসের সি না মাইনাসের সি, বুঝছো? তাহলে এরা কি বিনিময় সূত্র মেনে চলে না। ওকে, তো আমরা এই জন্য আর কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো একটু আমরা দেখাই। ধরো আমরা আয়ত একক ভেক্টরের জন্য, দেখো আমার ত্রিমাত্রীয় কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার জন্য আমি যদি এভাবে চিন্তা করি, এ বরাবর এক্স, এ বরাবর ওয়াই, এ বরাবর জেড, এটা হচ্ছে আই, এটা হচ্ছে আমার কত জে, এটা হচ্ছে আমার কে। তাহলে আমি যদি এই দুইটার ক্রস গুণ করি তাহলে আমি কি দেখো I cross I, তাহলে দেখো I cross কত আই, এই দুটাকে ক্রস গুণ করলে কি এটার একক ভেক্টর মান কত ওয়ান, এটার ওয়ান, সাইন কত, এটার মধ্যবর্তী কোণ কত জিরো ডিগ্রি, এটার মানে এটা, তাহলে ধরে নাও আমরা এটা, এই সাইন জিরো ডিগ্রি মান কত জিরো, তাহলে মানে কি জিরো, তাহলে I cross কত I equal কত পাবা জিরো, তাহলে তার মানে কি K cross K equal to কত zero, K cross K equal to zero, J cross J equal to এইটার সমান কত জিরো, বুঝছো? এগুলোর সমান আমরা কি পাবো ক্রস গুণ করলে মান পাবো জিরো, এইটা গেল। তারপরে আসো আমি যদি এভাবে না করে করতাম I cross কত জে, তাহলে দেখো এইখানে আই এর মান কত ওয়ান, জে এর মান কত ওয়ান, জে এর একক ভেক্টর মান হচ্ছে ওয়ান, তাহলে সাইন কত এদের মধ্যবর্তী কোণ আমি এইভাবে ঘুরাচ্ছি তাহলে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এখন একক ভেক্টরের দিকটা কোন দিকে, এইটা সমতলের উপর লম্ব, যেহেতু আমি পজিটিভ দিকে ঘোরাচ্ছি তাহলে দিকটা কোন বরাবর কে বরাবর, তাহলে কে এইটুকুর মান কত ওয়ান না ওয়ান, তার মানে কত কে, তাহলে আমি I cross কত জে ইকুয়াল টু কত কে পাবা। তার মানে এটাকে যদি আমি উল্টাই দিই, উল্টাই দিলে আমি কি পাবো যে জে ক্রস কত কে ইকুয়াল কত মাইনাসের কে পাবো, মনে থাকবে, এটা একটু মনে রাখবা। তারপরে আসো, তারপরে আরো কিছু জিনিস মনে রাখতে হবে। এখান থেকে সেম ভাবে যদি আমি এই ক্রসটা করতাম যে জে ক্রস কে, তাহলে আমরা জে ক্রস কত কে, তাহলে কি পাবো জাস্ট I পাবো। তাহলে পরবর্তীটা এখন যদি আমি কে ক্রস কি করি জে করে দিই, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো মাইনাস আর আই পাবো। মনে থাকবে এই জিনিসগুলো একটু মনে রাখবা। তারপর আসো আমি কে ক্রস I যদি করি, কে ক্রস I, তাহলে সেক্ষেত্রে কি পাবো এই ক্রস করছি তাহলে উপরেরটা পাবো, তাহলে আমি জে। এখন যদি আমি I cross কি করে দিই কে করি, তাহলে আমি কি পাবো মাইনাসের জে। এই জিনিসগুলো মনে রাখবা, প্রত্যেকটা জিনিসে এমসিকিউ আসবে। ওকে, চলো আমরা দেখি কিছু এমসিকিউ সলভ করি, প্রত্যেকটা এমসিকিউ। তো প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা কোথায় আসছে? কুমিল্লা বোর্ডে আসছে, কত সালে? চব্বিশ সালে। দেখো আমার কি বলছে K cross equal to J plus এর আই, আমি এইটা এভাবে লিখতে পারি কে ক্রস কত জে প্লাস এর কত কে, এটা লেখা যায় না? তাই আমি এটা কি করি কে ক্রস কত জে প্লাস কত কে ক্রস কে। তাহলে এখন দেখো এই দুইটাকে ক্রস গুণ করলে আমরা কত পাবো জিরো না, আর এটাকে ক্রস গুণ কর তার মানে কি একটু অক্ষ চিন্তা করতে পারি আমি এভাবে, এটা চাই এটা জে আর এটা হচ্ছে আমাদের কে, কোন দিকে যাচ্ছে জে থেকে কে, এদিকে গেলে আমরা কি পাইতাম আই পাইতাম, কিন্তু আমার উল্টা দিকে যাচ্ছে তার মানে কি মাইনাসের কে আসবে, মাইনাসের আই। তাহলে দেখো মাইনাসের আই কোথায় আছে, এক নাম্বার অপশনে আছে, এটাই সঠিক উত্তর। চলো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। সে বলছে নিচের কোনটি সমান্তরাল? এটা সমান্তরাল। এখন আমি সমান্তরালের জন্য আমি দুইটা ভেক্টর আঁকাবো এবং এই দুইটা ভেক্টর সমান্তরাল হওয়ার একটা শর্ত লিখে দিব। ধরো আমার কাছে এ একটা ভেক্টর আছে, সেটা হচ্ছে কত? X I vector plus A Y J vector plus কত? এ জেড কে ভেক্টর। এবং বি আরেকটা ভেক্টর আছে, সেটা হচ্ছে কত? বি এক্স আই প্লাস কত? বি ওয়াই জে প্লাস কত? বি জেড কে, তাই না? এই দুইটা সমান্তরাল, তাহলে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর। তার মানে কি এক্স এর সহগগুলা আমরা কি করব? X by B X equal কত? A Y by B Y equal কত? A Z by B Z. তার মানে প্রত্যেকটা সহগ কি হবে? অনুপাতটা কি হবে? সমান হবে। তাহলে এরকম যদি হয়, তার মানে একটু চিন্তা করো, এটার সহগ কত, এইটার সহগ, তাহলে আমি কি পাবো? দেখো তো এটার সহগের সাথে এর সহগের সাথে এর সহগের মিলাও, এখানে তো আমার কে নাই, তাহলে এটা কাটা, যে আছে এটাও কাটা, আমার কাছে এখানে কি আছে এটাও কাটা, তাহলে আমার এইটা হবে I J যেখানে আছে। কারণ কি দেখো ওয়ান বাই টু ইকুয়াল কত? ওয়ান বাই টু, তাদের অনুপাতটা কি সমান না? তার মানে কি এই দুইটাই কি আছে পরস্পর সমান্তরাল আছে, বুঝছো? জাস্ট এইটুকু মনে রাখবা তাহলে হবে। আসো পরবর্তী প্রশ্নটা দেখি। এই প্রশ্নটা একটা সামান্তরিকের বলছে কি কোনো দুটি কর্ণ, দুটি সামান্তরিকের দুটি কর্ণ এত এবং এত হলে নির্দেশ করে তার ক্ষেত্রফল কত। আমরা কি জানি একটা সামান্তরিকের যদি দুইটা কর্ণ থাকে, ধরো আমরা এটা একটা সামান্তরিক, এই সামান্তরিক এইদিকে একটা কর্ণ, এইদিকে আরেকটা কর্ণ, তাহলে এটা ধরো আমার ডি ওয়ান কর্ণ, এটা ধরো আমার ডি টু কর্ণ। তাহলে ক্ষেত্রফল আমরা কিভাবে বের করি? Half into cross D one cross কত? D two. এখন এই ডি ওয়ান অ্যান্ড ডি টুর মানটা আগে বের করতে হবে, অতএব ডি ওয়ান ক্রস কত? ডি টু, এটা বের করবো কিভাবে? প্রথমে আমরা কি লিখবো? I J, এটা হচ্ছে কত কে, আই এর মান কত? ফোর মাইনাসের ফোর ফোর টু, তারপরে কত? থ্রি মাইনাসের থ্রি ওয়ান। তাহলে আমি প্রথমে কি করব? আয়ের মানটা দিব, তাই না? আমি প্রথম কি করব? এটা গুণ করব আই, যদি আই নেই সারি বাদ কলাম বাদ, তাহলে এটা গুণ, তাহলে কত? মাইনাসের ফোর মাইনাস হচ্ছে প্লাসের সিক্স, পরে কি সূত্রের মাইনাস, তারপর কি জে ক্যাপ, তাহলে এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে এখন আমরা কি করব? এটা থেকে এটা গুণ করব, তাহলে ফোর মাইনাসের সিক্স, পরে কি প্লাসের কে, তাই না? আমি যদি এটা গুণ করি সারি বাদ কলাম বাদ, তাহলে কি তিন চারে কত? তিন চার হচ্ছে মাইনাসের বারো, মাইনাস হচ্ছে কি প্লাসের কত আসবে? বারো, কারণ কি মাইনাস হচ্ছে প্লাস তিন চারে বারো, তাহলে এটা কাটা জিরো। তাহলে আমি এখানে কত পাইতেছি বলো তো? যে ডি ওয়ান ক্রস কত? ডি টু ইকুয়াল কত পাবো?
এইখানে দেখো টু পাইতেছো, কত? প্লাসের টু, তাহলে কত? টু I. এখানে কত পাইতেছো? মাইনাস প্লাসে প্লাসের কত আসবে? Two J. এই দুইটার মানটা বের করো, রুট ওভার কত? ফোর প্লাসের ফোর ইকুয়াল টু কত? Root over eight, root over eight না? তাহলে এই যে ডি ওয়ান ক্রস কত? ডি টু, এটার মান কত পাইছো? রুট ওভার এইট পাইছো। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে হাফ ইন্টু এইট, তাহলে কত পাবা? ফোর। তাহলে দেখো ফোর নাই, ও সরি এইট, এইটকে তুমি যদি রুট করো তাহলে তুমি এটাকে কি লিখতে পারো? এইটকে তুমি লিখতে পারো টু রুট ওভার টু। তাহলে তুমি কি করবা? এটাকে তুমি দুই দ্বারা ভাগ করো। সরি আমি এটাকে ভুল করছি, এখানে ফোর হবে না, টু রুট টু, টু কাটলে থাকবে কত? রুট ওভার রুট টু, তো জাস্ট কি থাকবে? রুট টু থাকবে। আনসার হচ্ছে ডি নাম্বারটা। ওকে, চলো পরবর্তী এমসিকিউটা দেখি। এটা কি বলছে? এটা দেখো কোথায় কোথায় আসছে, একটা দিনাজপুর বোর্ড আসছে, বরিশাল বোর্ড আসছে, সেম প্রশ্ন, I cross J cross A. তাহলে আমি এইটা কি জানি? আমি যদি একটু চিন্তা করো, আমি কি করছি, I J K, এইটা থেকে এটা ঘুরাইছি, তার মানে কি আমার আইটা আসবে। তাহলে I cross কত? I equal কত? যখন এই দুইটা একই ক্রমে থাকে তখন কি জিরো হয় না? তাহলে আনসার হচ্ছে জিরো। ওকে, বুঝছো? পরে আসো A cross B, A cross B এর মান কত? থ্রি। এ বি এর মান থিটা হলে, এ বি এর মধ্যবর্তী কোণ থিটা হলে এ ক্রস বি এর মান কত? তাহলে এ ক্রস বি ইকুয়াল কত পাবো আমরা? এ বি সাইন থিটা না? একক ভেক্টরটা কোন দিকে সেটা আমরা জানি না। এ বির মানটা কত? থ্রি, তিন তিরিকে কত? নাইন, সাইন কত? থিটা। তাহলে এটা হচ্ছে আনসার। তাহলে হচ্ছে আনসার হচ্ছে কোনটা? বি নাম্বারটা। দেখো এখানে কি বলছে, O A B C, O A B C এইটুকুর অংশের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমি দেখো তো ও এ বরাবর, এটা আমি কোন অক্ষ বরাবর আছে, নর্মালি চিন্তা করো। আচ্ছা এটা বাদ, চিত্রে আঁকানো হয় না। দেখো এইটা আসো, এটা কোথায় আসছে? যশোর বোর্ডে আসছে, কঠিন বোর্ড সবচেয়ে। এই দুটাকে ক্রস গুণ করার আগে I J cross কে, তার মানে কি I cross কত? জে ক্রস জে, তাহলে কি মাইনাসের কত? মাইনাসের আই না? তুমি যেটাই করো, মাইনাসের আই করো প্লাসের আই করো, তাহলে এইটুকুর মান কত? একই না? একটা আরেকটা বিপরীত দিকে আছে, তুমি বোঝো এই ভেক্টরটা এই ভেক্টরটার বিপরীত দিকে, একটা ভেক্টর হচ্ছে এদিকে, আরেকটা ভেক্টর তার বিপরীত দিকে, এই ভেক্টরটা এবং কি এটা মাইনাসের I vector, দুইটা ভেক্টর আছে, একটা ভেক্টর আরেকটা ভেক্টর এদের মধ্যবর্তী। সাইন একশো আশি ডিগ্রির মান কত? জিরো না? তাহলে আমি এইটুকুর মান কত আসবে? জিরো। তাহলে আনসার কোনটা? এ নাম্বারটা। বুঝছো? আশা করি বুঝছো। পরেরটা দেখো, এইটার অর্থটা কি? এ ডট কি, এটা আমাদের অর্থ হচ্ছে এরা কি থাকবে, এরা হচ্ছে একই সমতলে থাকবে, এটা সত্য। A dot B dot C এটা দ্বারা বোঝায়। তারপর হচ্ছে এ বি সি এরা কি একই সমতলে, এটাও সত্য। তাহলে বি ক্রস এর সি এই ভেক্টরের উপর লম্ব, হ্যাঁ এটাও সত্য। তাহলে তিনোটাই সত্য। কোথায় আসছে? সিলেট বোর্ড আসছে। পরে দেখো ময়মনসিংহ বোর্ড তেইশ সালে আসে একটা MCQ। দেখো কি বলছে, I cross J, I cross I cross J. দেখো এই দুটাকে ক্রস গুণ করলে তুমি কি পাবা? I cross, এটাকে ক্রস গুণ করলে তুমি কে পাবা না? কে ভেক্টর। তার মানে আমি যদি কে ক্রস কত আই করতাম তাহলে কত পাইতাম? আমরা জে পাইতাম, কিন্তু এখানে উল্টাটা হয়ে গেছে, তাহলে আমি মাইনাসের জে পাবো, মাইনাসের জে। আনসার কোনটা হবে? আনসার হচ্ছে তিন নাম্বার। ওকে, তাহলে দেখো পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ যদিও আমি এটা তোমাদেরকে করাচ্ছি, কারণ তোমরা যদি আইসা যায় তখন কি করবে দেখবা। দেখো A cross B equal to কত? Minus A equal to minus B হলে এ ক্রস বি এর মান কত? এখন কথা হলো আমাদের এই দুইটার মান বের করতে হবে, দুইটার মান সমান কিন্তু, বুঝছো? একটার মান সমান। একটু বলো তো এ ক্রস মাইনাসের বি, তাহলে আমি যদি এ এবং বি এদের মধ্যবর্তী কোণ জানি, এটা করলে কত? একশো আশি না? তাহলে একশো আশি হইলে মানে কি সাইন একশো আশির মান কত? জিরো। তাহলে আনসার কত হবে? জিরো হবে, বুঝছো? একদম সহজ আনসার। পরে দেখো এটা আবার রাজশাহী বলছে, একটু আগে করলাম না, এটা কি আসবে? I cross J equal কত? K, and I cross K into কত পাবা? I cross K equal to মাইনাসের জে পাবা না, মাইনাসের জে। একটু বোঝো, আমি এটার একটু চিত্র যদি আঁকাই, ধরো এটা হচ্ছে আই, এটা আমার, আর এটা হচ্ছে আমার আই। এটা কোন দিকে? বিপরীত দিকে না, নিচের দিকে না? এটার কি নিচের দিকে? তাহলে এইটাও কি মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি, বুঝছো? এটার কোণ কত? Ninety degree. তাহলে আমি কে ক্রস জে, তাহলে কত পাবো? আই পাবো। কি ধরনের? মাইনাসের আই পাবো, মাইনাসের আই. তাহলে আনসার কোনটা? আনসার হচ্ছে ডি নাম্বারটা। পরে দেখো এখন এখানে বলছে এই যে বলছে কি দেখো আই এবং জে এর যে তলে অবস্থিত সেই তলের লম্ব দিকে একক ভেক্টর কোনটা? আই এবং জে। দেখো I J, আমরা এটা চাই, এদিকে হচ্ছে জে আর এদিকে হচ্ছে কে, এটা হচ্ছে আমার আই, এটা হচ্ছে জে আর এটা হচ্ছে কে। এদের সমতলের উপর লম্ব কোনটা? এইটা। আবার একটা বিপরীত দিকে যাইতে পারে, তার মানে কি এই দুটার ক্রস গুণ, I cross কত? জে। এইটার কি দুইটা মান হতে পারে, একটা হচ্ছে প্লাস মাইনাস না, কারণ একটা এইদিকে দিতে পারে, এইদিকে হচ্ছে কি মাইনাসের কে আর এইদিকে হচ্ছে প্লাসের কে, যে কোনো একটা হতে পারে। তো আমি এই জন্য নিলাম, বুঝছো? তাহলে কোনটা হবে আনসার? যে I cross J, তাহলে এই নাম্বারটা আনসার। ওকে, বরিশাল বোর্ডে আসা প্রশ্ন। তাহলে বুঝো, এটা দেখো সিলেট বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, বলো তো এটা সমান কত লিখতে পারো? আই, আর এটা I, I cross I, তার মানে এটার ডট গুণ কত? জিরো পাইতেছো না, তাহলে আনসার কত হবে? জিরো। তারপর দেখো এ এবং বি একটি সামান্তরিকের কর্ণ নির্দেশ করলে আমাদেরকে সামান্তরিকের ক্ষেত্রফল কোনটা হবে? একটু আগে করলাম না আমরা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য, তাহলে কোনটা হবে বলতো? হাফ ইন্টু এ ক্রস কত? বি, এ ক্রস বি, তাহলে আনসার কোনটা? বি নাম্বারটা। তারপরে দেখো এখানে কি পাইছো যে I cross J, তাহলে আমি এটা সমান কত? I into minus I, তাহলে এটা গুণ করলে কত? জিরো না, এটা আনসার কত? জিরো। এটা দেখো এটা ঢাকা বোর্ড একুশ সালে আসছে, তাহলে ক্রস গুণ করো, J cross K plus K cross K, তাহলে কি পাবা? এটা সমান আমরা, এটা সমান জিরো, কিন্তু এটা সমান কত? এটা সমান পাবা I. Answer কোনটা? আই. দেখো এটা আমরা একটু আগে করলাম না নাকি? না। দেখো আই এবং জে যে সমতলে অবস্থিত সেই তো সমতলের উপর লম্ব ভেক্টর কোনটি? তাহলে দেখো এটা লম্ব তলে ভেক্টর, তার মানে কত? I cross J, এদের লম্ব তলে আছে, তাহলে I cross J, তাহলে এটা হচ্ছে আনসার, এদের লম্ব বরাবর না। এই দেখো দুইটা ভেক্টর সমান্তরাল, তার একটু কি বললাম সমান্তরাল হলে সহগগুলো কি অনুপাত কি সমান থাকবে, তাহলে ফাইভ বাই কত? পনেরো ইকুয়াল কত হচ্ছে মাইনাসের ফাইভ বাই এম। আমি এখানে কাটাকাটি করো মাইনাস ওয়ান, এই পাশে গুণ করো, তাহলে এম ইকুয়াল টু কত? মাইনাসের ফিফটি। আনসার কোনটা? এম ইকুয়াল টু মাইনাসের ফিফটি। পরে দেখো এখানে I cross J equal to কত? মাইনাসের K, I cross J equal to কত পাবা? কে পাবা। একটু আগে দেখাই দিচ্ছি সবগুলা, বুঝছো? পরে দেখো এটা বলছে দুটি ভেক্টর রাশির স্কেলার গুণফল। আমরা আসো স্কেলার গুণফল, তাহলে A B cos theta equal to কত? রুট ওভার আঠারো। A B sine theta equal to কত বলছে? Root six. এইটা যদি ভাগ করে একটা একটা ভাগ করে এটা কাটাকাটি করলে তুমি কি পাবা? কট থিটা ইকুয়াল টু কত? সিক্স। যদি একবার কাটাকাটি করো রুট ওভার কত? থ্রি। আমি রুট থ্রি কট কত ডিগ্রির মান রুট থ্রি বলো তো? কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি না? কট থিটা ইকুয়াল টু কত? কট থার্টি ডিগ্রি। তাহলে কট থার্টি কট কট বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত? Theta equal to thirty degree. তাহলে কত পাবা? Cot theta equal to thirty degree. তাহলে আনসার থার্টি ডিগ্রি, বুঝছো? এই জিনিসগুলো জাস্ট আমি কি করছি এক নং দুই নং ভাগ করে দিচ্ছি। পরের প্রশ্ন, এটা এটা সৃজনশীল একটা প্রশ্ন। আসলে আমরা এই প্রশ্নটা একটু সমাধান করে দেখি। প্রথম প্রশ্ন বলছে যে ও এ ভেক্টরটি, এই ও ভেক্টরটি এই বরাবর এখানে দুইটা স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, তাহলে ও এ বরাবর আমি একটা ভেক্টর বের করে ফেলি। গ নাম্বারটা কোথায় আসছে? এটা যশোর বলে আসছে। তাহলে ও এ বরাবর ও এ ভেক্টরটা আমরা কি পাবো? একটা হচ্ছে I plus কত, আর একটা হচ্ছে টু জে, কারণ এটা দুইটা অক্ষই দিয়ে দিচ্ছে, বুঝছো? তার মানে এতটুকু পাইছো। তাহলে আমি কি বলছে, ওয়াই অক্ষের সাথে মধ্যবর্তী কোণ, তাহলে আমি ওয়াই অক্ষের সাথে ওয়াই অক্ষের সাথে কোণ কোণ হচ্ছে গামা। তাই আমি gamma equal to cos inverse, cos inverse এই ভেক্টরটার মান O A into J divided by O এর মান ইন্টু কত ওয়ান, বুঝছো? তাহলে এখন ধরো তুমি কি করবা, এখান থেকে গামার মানটা বের করো। তাহলে কজ ইনভার্স, কজ ইনভার্স এইটার সাথে গুণ করবা যার জের সাথে, তাহলে কত আসবে? টু আসছে। আমি এখানে একটা বসাই ওয়ান প্লাস এর টু জে ডট কত জে, নিচে কত আসবে হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ। এখন তুমি যদি কজ ইনভার্স এখানে কত টু আসে না, two by root over five, তাহলে তুমি যেই মানটা পাবা সেটা আনসার। এখানে তুমি যেই মানটা পাবা সেটাই আনসার। পরবর্তী প্রশ্ন বলছে, এখানে বলছে ও এ এবং ও বি পরস্পর লম্ব কিনা যাচাই করতে বলছে। এখন আমি ও বির মানটা কত বলো তো? আমি ও বি ও বি ভেক্টরটা কত পাবো? ওই ভেক্টর পাবো টু I minus J. এটা ধরো আমার গ নাম্বারটা আমরা কি পাই? ক হতে পাই, ক হতে পাই কি পাবো? ও এ ইকুয়াল টু, দেখো ও এ ইকুয়াল টু এইটুকু পাইছি, ও এর সমান কত বলো তো? এখানে ও ইকুয়াল টু কত পাইছিলাম বলো তো? এখানে পাইছি I plus two J. তাহলে অতএব আমরা দেখব যে লম্ব কিনা, লম্ব কিনা, তাই না? আমরা লম্ব যাচাই করতে গেলে দুটা ডট গুণ করলে হয়, কি পাবো? ও এ ডট ও বি, তাই না? দেখো ও এর মানটা কত পাইছো? ও এর মান পাইছো হচ্ছে one plus two J, one plus two J, one plus কত টু জে, আর ইয়েরটা কত পাইছো? টু I মাইনাসের কত জে, ও বিটা ডট গুণকারী সহগ একটা সহগ, তাহলে টু, এখানটা কত প্লাসে মাইনাসে মাইনাসের কত টু, কাটাকাটি করো জিরো। তাহলে ও এ এবং ও বি পরস্পর কি লম্ব, ও এ এবং ও বি পরস্পর পরস্পর লম্ব, বুঝছো? এই টাইপের প্রশ্নগুলো তোমার আসবে। আশা করি তোমার বিশ মিনিটে আমার ডট গুণন শেষ, ডট গুণন শেষ।
তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আশা করি এর বাইরে কিছু আসবে না। তো তোমরা এই প্রশ্নগুলো হোমওয়ার্ক করবা। দেখো এটা হচ্ছে এই চিত্রটা, এটা আমাদের সমকোণী ত্রিভুজ কিনা যাচাই করতে হবে। এখানে তুমি কোণের মান বের করে যাচাই করতে পারো অথবা মধ্যবর্তী দূরত্বটা করতে পারো। তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, বাসায় বাসায় প্র্যাকটিস করবা, এইগুলো সবগুলো পড়বা। কেমন লাগলো অবশ্যই জানাও। সবার জন্য শুভকামনা রইল। আমি কালকে কাজ ক্ষমতা শক্তি, নিউটনের বলবিদ্যা, মহাকর্ষ বিষয় তিনটা চ্যাপ্টার একসাথে দিয়ে দেবো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।